আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম মজাদার একটা রুটি রেসিপি, একদম নরম তুলতুলে, দেখতেও খুব সুন্দর, খেতেও অনেক মজার। তো রুটিগুলো দেখুন, এই যে কতটা সফট হয়েছে আর কতটা সুন্দর দেখা যাচ্ছে। তো এই রুটিটা খেতেও অসম্ভব মজার হয়েছিল। দেখুন, আমি যে হাতে বানিয়েছি আমার নিজের কাছেও মানে ইয়া হয় না যে এটা আমি বানিয়েছি, মনে হচ্ছে যে দোকান থেকে কিনে নিয়ে আসছি। এত সুন্দর দেখা যাচ্ছে আর এত মজার হয়েছে এই রুটিটা। তো দেখুন কতটা সফট, আমি জাত মানে একদম জাতা দিলে আবার রুটিগুলো সম্পূর্ণ ফুলে একদম ইয়া হয়ে যায় আর কতটা তুলতুলে ভাব। দেখুন এই রুটিটা চা এবং মাংসর সাথে খুব মজার হয়, যে চার সাথেও খেতে পারেন, মাংস দিয়েও খেতে পারেন। তো রুটিটা বানানোর জন্য এখানে হচ্ছে আমি একটা বাটি নিয়েছি, বাটির ভিতরে দিয়ে দিলাম আমি লিকুইড গরুর দুধ কুসুম গরম। একদম বেশি গরমও দিবেন না, একদম ঠান্ডাও না, এক কুসুম গরম দুধটা দিতে হবে। তো আটার পরিমাণ বুঝে আপনারা দুধটা দিবেন। তো আমি হচ্ছে হাফ কাপের চেয়ে একটু বেশি দিয়েছি দুধ, আর দিয়েছি এখানে চিনি, দিয়ে দিলাম ইস্ট, আর একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমি এই যে আটা দিয়ে দিচ্ছি। তো এটা আপনারা আটা অথবা ময়দা দোনোটা দিয়েই বানাতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখানে হচ্ছে আমি দুই কাপ আটা দিয়ে দিয়েছি। তো যদি আমার লাগ লাগে তো আরও দিমো, মানে এই অবস্থা। তো আমার একটু ইয়া আটা লাগছিল আর কি, তো অল্প কয়টা আটা দেওয়া লাগছে। তো যাই হোক, তো এটাকে খুব সুন্দর করে একটা ডো তৈরি করে নিচ্ছি। তো দিয়ে দিলাম একটু তেল। তো খুব সুন্দরভাবে এটা ডোটা তৈরি করে এখন হচ্ছে আমি এই ডোটা রেস্টে রেখে দিব দুই থেকে তিন ঘন্টার জন্য। তো এই ডোটাকে গরম জায়গায় রাখার চেষ্টা করবেন, যেখানে একদম গরম, তো ওইখানে রাখার চেষ্টা করবেন, তাহলে এই ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে তাড়াতাড়ি। তো দেখুন এখন হচ্ছে আমি এই যে একটা ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন ঘন্টার জন্য রেখে দিলাম। তো দুই তিন ঘন্টা পরে আসলাম, তো কি ডোটা অনেক ফুলে গেছে। তো এখন হচ্ছে হাত দিয়ে চিপে চিপে বাতাসটা বের করে নিচ্ছি আমি। তো বাতাসটা বের করে তারপর আবার একটু খুব সুন্দরভাবে হাত দিয়ে আবার একটু ময়ান করে নিচ্ছি।
তো এখন হচ্ছে এই যে একটা ফিরি নিয়েছি, রুটি বেলার যে ফিরিটা, তো এই ফিরির উপরে আমি রুটিটা তৈরি করব। তো আমি সবগুলোর মানে ডোটা সম্পূর্ণই নিয়ে নিয়েছি এখানে ফিরির উপরে। তো এটাকে এভাবে লম্বা করে নিচ্ছি প্রথমে। তো লম্বা করার পর এখানে হচ্ছে আমি চাকু দিয়ে ভাগ করে নিব। তো আমি যে কয়টা রুটি করব তো ওই কয়টা ভাগ করে নিব। তো এখানে হচ্ছে আমি চারটা রুটি করব। তো চারটা রুটি হবে এখানে যে আমার ডোটা আর কি। তো সবগুলো রেখে দিলাম আর একটা মানে আমি এই রুটি তৈরি করার জন্য রাখলাম ফ্রিতে। তো দেখুন কিভাবে আমি রুটিটা তৈরি করতেছি। তো এই রুটিটা বানানো কিন্তু একদমই সহজ, কিন্তু খেতে অসম্ভব মজার আর দেখতেও অনেক সুন্দর। মনে হচ্ছে যে আমি এটা রেখে দেই, তো আমার নিজের হাতে বানানো, তারপরও মনে হচ্ছে এটা কিভাবে আমি নিজেই তৈরি করেছি এরকম। তো দেখুন এভাবে বেল বেলুন দিয়ে একটু যারা এই যে চারোদিকটা একটু ছড়িয়ে নিতে হবে। তো এরকমই মোটা রাখতে হবে, বেশি একদম পাতলাও করবেন না, একদম বেশি মোটাও করবেন না। তো যে দেখতেই পারছেন এরকম মোটা করে নিতে হবে বেলে। তো এখন হচ্ছে যে আমি একটা চাকুর সাহায্যে এইভাবে দাগ কেটে নিচ্ছি। তো আমি চাকুটা উল্টিয়ে নিচ্ছি যাতে করে রুটিটা না ছিঁড়ে যায় এর জন্য। তো এটা আপনারা ইচ্ছা করলে করতেও পারেন, নাও করতে পারেন, এটা খুব মানে এটা হচ্ছে একটু সুন্দরের জন্য। তো এখানে হচ্ছে আমি একটু দুধ ছিটিয়ে নিচ্ছি। তো আমার ব্রাশটা আমি খুঁজে পাচ্ছি না, এর জন্য আমি যে চামচের সাহায্যে দিয়ে দুধটাকে আবার ওই আটার যে ডোটা, ওই ডোটা দিয়ে একটু ইয়া করে নিচ্ছি। তো ব্রাশ দিয়ে দুধটা দিতে হবে এমন কোনো কথা না। তো আমি যেভাবে করেছি এভাবে আপনারা ব্রাশ হাতের কাছে না থাকলে এভাবে দিয়ে দিতে পারেন। তো এখন হচ্ছে উপর দিয়ে কিছু সাদা তিল দিয়ে দিচ্ছি। তো সাদা দুধটা দেওয়ার কারণ হচ্ছে এই যে সাদা তিলটা আমি যে দিয়েছি, তো তিলটা যেন এটার ভিতরে খুব সুন্দরভাবে বসে এর জন্য। তো আমার একটা রুটি বানানো হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি দ্বিতীয় রুটিটাও বানাইতেছি। দেখুন আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। তো আজকে এই যে আমি যেভাবে রুটিটা বানিয়েছি আপনারা ভিডিওটা দেখে খুব সুন্দরভাবে বাসায় বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারেন। তাহলে আমাদের দোকান থেকে বাচ্চাদের যে ইয়া রুটিটা এটা কিনে না দিলেও হবে, কারণ আমার নিজের হাতে বানানো জিনিসটা আমার বাচ্চাদেরকে যদি খাওয়াই তাহলে এটাই বেস্ট। তো আপনারা এভাবে করে বানিয়ে দিতে পারেন।
তো এই যে দ্বিতীয় রুটিটাও আমি এভাবে বানিয়ে নিয়েছি। তো মাঝে একটা কিশমিশি দিয়ে দিয়ে এলাম। আর এখন হচ্ছে দুধটাকে আবার এই যে এভাবে হাত দিয়েও লাগিয়ে নিতে পারেন। তো আমি প্রসেসগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো অনেকে ভাবতে পারেন ব্রাশ নিয়ে দুধটা কীভাবে লাগানো যাবে বা এটা ওটা, তো এই জন্য আমি খুব সহজভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে আমি তিলগুলো দিয়ে দিচ্ছি এখানে আবার। তো হয়ে গেছে আমার রুটি বানানো। তো সবগুলো রুটি এভাবে বানিয়ে নিয়েছি। তো এই যে তেল দিয়েছি, তেলের ভিতরে এই যে দুষ্টামি করে কিছু তিল দেওয়া হয়েছিল। তো যাই হোক, এই যে রুটিটা অবশেষে বানিয়ে তারপর হচ্ছে ভাজতে চলে আসলাম, দেখি কেমন হয়। তো এভাবে করে চামিচের সাহায্যে তেলটাকে ছড়িয়ে ছিটিয়ে দিবেন উপর দিয়ে, তাহলে খুব সুন্দর হবে রুটিটা, ফুলে উঠবে। দেখুন এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি রুটিটা বানিয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দর হয়েছে রুটিটা ভাজা। তো দ্বিতীয় রুটিটাও এই যে ভেজে নিয়েছি। তো এভাবে করে প্রত্যেকটা রুটি আমি ভেজে নিলাম। তো সম্পূর্ণ ভিডিওটা তো আর শেয়ার করা যায় না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এর জন্য আমি হচ্ছে একটু একটু করে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো দেখুন আমার চারটা রুটি খুব সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে। তো দেখুন আমি এভাবে করে ঝাঁটা দিলে কিন্তু নিচে গিয়ে আবার রুটিগুলো জায়গা মতন চলে আসে। কতটা সফট হয়েছে দেখতে। তো একদম সফট হয়েছিল রুটিগুলো। দেখুন এই যে আমি চাপ দিচ্ছি, তারপর আবার ফুলে উঠছে। তো এরকম একটা রুটি যদি সকালবেলা বা যে কোনো সময় খেতে পারেন, আর কিছুই লাগে না, এত মজার একটা রুটি। তো এটা চায়ের সাথে এবং কি মাংস দিয়েও খেতে পারেন। তো চা দিয়েও খেতেও অনেক মজার হয় এটা। তো আজকে এই রুটির রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।